সংহতি সমাবেশ অনুষ্ঠিত হবে এই সমাবেশ আমাদের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে তার মধ্যে সব থেকে বড় সমাবেশ সারা দেশের নেতৃবৃন্দকে বলব যে আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন শহীদ মিনারে গণ অধিকার পরিষদ ঐক্য এবং সংহতি সমাবেশের যে আহ্বান করেছে সেই সমাবেশে আপনারা যোগদান করার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন আমরা মনে করি এই জুলাইয়ে আমাদের যে ঐক্য তৈরি হয়েছিল সেই ঐক্য আজকে বিনষ্ট হয়েছে জুলাইয়ে আমাদের মধ্যে যে সম্পর্ক তৈরি হয়েছিল সেই সম্পর্ক বিনষ্ট হয়েছে আমরা মনে করি যদি কোনোভাবেই আমরা এই জুলাইয়ের যে সম্পর্ক সেই সম্পর্ক ধরে রাখতে না পারি আমাদের ভিতরে ঐক্য না থাকে আমাদের ভিতরে সম্পর্ক না থাকে তাহলে এই গণভুটান ব্যক্ত হবে আর সেই কারণেই আমরা পুরো জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য পয়লা আগস্ট শহীদ মিনারে ঐক্য এবং সংহতি সমাবেশের আহ্বান করেছি আমরা প্রত্যাশা করছি সারা বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্ত আমাদের এই সমাবেশে যোগদান করবে সংগ্রামী সাথী বন্ধুগণ আপনারা জানেন এই যে গণভুটান এই গণভুটান মূলত আঠারো সালের যে কোটা সংস্কার আন্দোলন সেই আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চব্বিশ সালে হাসিনা আবারও ফুটা ফিরে একটি ভাত তৈরি করেছিল যে মুক্তিযুদ্ধার সপক্ষের শক্তি নামধারী তাদের সন্তানেরা নাতিপুতিরা তারা চাকরি পাচ্ছে না আর এই কারণে তারা প্রতারণা করে পাঁচ জুন আবারও হাইকোর্টের রায়ের মাধ্যমে কোটা ফিরিয়া আনে এরপরে আপনারা দেখেছেন সেই পাঁচ জুন রাতে তাৎক্ষণিকভাবে হাসানের মামুনের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের নেতৃবৃন্দরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা সেখানে বিক্ষোভ মিছিল করেছে এছাড়া ছয় জুন সাড়ে তিনটায় এই গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা দু হাজার আঠারো সালের পরসংস্কার আন্দোলনের যে সংগঠক আমরা যারা ছিলাম তাদের ব্যানারে আমরা এই আন্দোলনকে বেগবান করার জন্য সারা দেশে শিক্ষার্থীদেরকে নেমে আসার আহ্বান জানিয়ে সংবাদ সম্মেলন করেছিলাম এরপরে ঠিক দুই ঘন্টা পরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে তারা বিক্ষোভ মিছিল করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করে মূলত জুন মাসে আন্দোলনটা শুরু হয় রমজানের কারণে এরপরে আবার পহেলা জুলাই থেকে শাটডাউন এবং কুরবানের ঈদ ঈদের কারণে ঈদের ছুটির কারণে পরবর্তীতে পরবর্তীতে আবার রমজানের ছুটির কারণে মূলত বিশ্ববিদ্যালয় বন্ধ থাকার কারণে পরবর্তীতে পহেলা জুলাই থেকে আবারও সেই গণ বিস্ফোরণ শুরু হয় শুরু থেকে শিক্ষার্থীরা আমি শেষ করব তার আগে যদি বলতে চাই শুরু থেকে শিক্ষার্থীরা আন্দোলন করছিল কিন্তু এই আন্দোলন দানাবাদে ১৬ জুলাই ওই দিন দু হাজার আঠারো সালের আমরা যারা সংগঠক ছিলাম তাদের পক্ষ থেকে পল্টনে নাগরিক প্রতিক্রিয়া সমাবেশের আয়োজন করেছিলাম মূলত চোদ্দ জুলাই হাজিনা সাধারণ শিক্ষার্থীদেরকে যে রাজাকারের বাচ্চা বলেছিল তার প্রতিবাদে যখন পনেরো জুলাই শিক্ষার্থীরা রাজপথে নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে কিভাবে হামলা চালানো হয়েছিল আপনারা সকলে দেখেছেন নারীদেরকে লাঞ্ছিত করেছিল তার প্রতিবাদে ষোলো জুলাই আমরা নাগরিক প্রতিক্রিয়া সমাবেশ করি এরপরে বিকালে আমরা খবর পাই রংপুরের শিক্ষার্থী আবু আমরা পল্টনে মিছিল করি তিনটা রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ এডি পার্টি এবং এন আমি মনে করি যে ওই যে রাজনৈতিক দলগুলো সম্পৃক্ত হল এরপর থেকে ছত্রিশ জুলাই পর্যন্ত অর্থাৎ পাঁচ আগস্ট পর্যন্ত রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষ সাধারণ শিক্ষার্থী এদেশের আপাতত জনগোষ্ঠী নেমে আসে হাঁচিদার পতন ঘড়িয়েছে।